কক্সবাজারের টেকনাফ সেন্ট মার্টিনের কাছাকাছি সাগর থেকে দুটি মাছ ধরার ট্রলারসহ ১১ জন বাংলাদেশি জেলেকে মঙ্গলবার Bangladesh এর পানিসীমা থেকে অস্ত্রের মুখে জিম্মি করে ধরে নিয়ে যায় মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এছাড়া আরও দুটি মাছ ধরার নৌকা নিখোঁজের খবর পাওয়া গেছে। এসব তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ কায়ুকখালী বোট মালিক সমিতির সাধারণ সম্পাদক আবুল কালাম। তিনি বলেন, সেন্ট মার্টিনের কাছাকাছি Bangladesh এর পানিসীমায় প্রবেশ করে মাছ শিকাররত জেলেদের মিয়ানমারের আরাকান আর্মি অস্ত্রের মুখে জিম্মি করে। পরে ঘাটের দুটি মাছধরার ট্রলারসহ ১১ মাঝিমাল্লাকে ধরে নিয়ে গেছে। কালাম বলেন, আরও দুটি নৌকাসহ মাঝিমাল্লাকে নিয়ে গেছে বলে শুনেছি, তবে সেটি নিশ্চিত হতে পারিনি। বারবার এই ধরনের ঘটনায় মাছ ব্যবসায়ী সহ জেলেদের মাঝে আতঙ্ক বিরাজ করছে। এর সমাধানে সরকারের সহযোগিতা কামনা করছি। টেকনাফের শাহপরীর দ্বীপের ইউপি সদস্য আব্দুল মান্নান সাংবাদিকদের বলেন, মাছ ধরার ট্রলার ধরে নিয়ে যাওয়ার বিষয়টি শুনেছি, তবে সেগুলো কোন ঘাটের নৌকা জানতে পারিনি। তাছাড়া সাগরে মাছ ধরতে যাওয়া আমার এলাকার বেশ কয়েকটি নৌকাকে ধাওয়া করেছিল আরাকান আর্মি। ট্রলার ধরে নিয়ে যাওয়ার বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন টেকনাফ ২ বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, মাছ ধরার ট্রলার সহ জেলেদের ধরে নিয়ে যাওয়ার বিষয়টি শুনেছি। এ ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীদের সাথে আলোচনা করে তাদের ফেরত আনার চেষ্টা চালানো হবে।